নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। বাজারে চলে দেদার তোলাবাজি,এর জেরে বাড়ছে সবজির দামও, মুখ্যমন্ত্রীর দায়সারা নির্দেশ। কাঁচা আনাজের দাম বাড়ছে ফড়িদের অসাধু রোজগারের কারণেই। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নবান্নে বলেছেন, আগামী দশ দিনের মধ্যে দাম কমাতে হবে। তিনি বাজারগুলির ওপর নজরদারি করার কথাও বলেছেন। মুখ্যমন্ত্রী এই কথা বলার পর বুধবার রাজ্যের বেশ কয়েকটি জেলায় কিছু বাজারে গিয়েছিলেন টাস্ক ফোর্সের সদস্য এবং জেলা প্রশাসনের কৃষি আধিকারিকরা। তারা বাজারে গিয়ে কি করলেন, খুচরো আনাজ বিক্রেতাদের বাটখারা ঠিক আছে কিনা তা দেখলেন। বাজারগুলিতে আলু ও পেঁয়াজের ছোট ছোট গুদামগুলিতে মজুত কত তা দেখেছেন। এই নজরদারি প্রক্রিয়ায় কাঁচা আনাজের দাম কমবে না বলে স্পষ্ট জানিয়েছেন বিভিন্ন বাজার কমিটির সম্পাদকরা। কাঁচা আনাজের ক্ষেত্রে তোলাবাজি না কমলে বেগুন একশো টাকার উপরেই থাকবে, এ কথা বলেছেন। দুদিন আগেই বাজারগুলিতে বেগুন একশো ষাট থেকে একশো আশি টাকা কেজি দরে বিক্রি হয়েছে। এদিন অবশ্য দাম কমে একশো কুড়ি টাকায় এসেছে। অথচ এই দাম যারা নিয়ন্ত্রণ করছেন তাদের খোঁজ পাচ্ছেন না রাজ্যের স্পেশাল টাস্ক ফোর্স, এসটিএফ এবং এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। এদিন হুগলি জেলার সবজি বাজার ধনেখালির শিবাইচণ্ডী বাজার, বারুইপাড়ার কাঁচা আনাজের বাজার অথবা নালিকুল খুচরো বাজারে সবজির দাম ছিল আকাশ ছোঁয়া। অন্যদিকে এদিন হুগলি জেলায় ঢেঁড়স বিক্রি হয়েছে দেড়শো টাকা পাল্লা, পাঁচ কেজি দরে, অর্থাৎ ঢেঁড়স ত্রিশ টাকা কিলো। খুচরো বাজারে এই ঢেঁড়স বিক্রি হয়েছে ষাট থেকে সত্তর টাকা কিলো দরে। এদিন এক পাল্লা পটলের দাম ছিল আশি টাকা। খুচরো বাজারে পটল বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা কিলো দরে। বেগুন এক পাল্লা দাম ছিল চারশো থেকে পাঁচশো টাকা। খুচরো বাজারে বিক্রি হয়েছে একশো কুড়ি থেকে দেড়শো টাকা কিলো দরে। কাঁচা আনাজের এক হাত থেকে আর এক হাত যাওয়ার মধ্যে তোলাবাজির মাসুল সাধারণ মানুষকেই কিন্তু গুনতে হচ্ছে। বর্ধমানের বাজারগুলিতে একই অবস্থা। পূর্বস্থলীর নিমদহ পঞ্চায়েত এলাকার সবজি চাষের কৃষক সমর বাজোয়ার অভিজ্ঞতা আরও তিক্ত। তিনি বলেন, আমি ঢেঁড়স বিক্রি করছি সতেরো থেকে আঠারো টাকা কিলো দরে, পটল বিক্রি করছি পনেরো টাকা কিলো দরে, কিন্তু বাজারে এই সমস্ত সবজির দাম তিন গুণ চার গুণ বেড়ে যাচ্ছে। পূর্বস্থলী বাজারের খুচরো ব্যবসায়ীরা বলেছেন, কাঁচা আনাজ বাজারে আনতে গিয়ে ফোঁড়েদের হাতে যেমন টাকা দিতে হচ্ছে, তেমনভাবে সড়ক পথে গেলে পুলিশ তোলা নিচ্ছে, রেলপথে গেলে জিআরপিকে টাকা দিতে হচ্ছে। ফলে খুচরো বাজারগুলিতে কাঁচা আনাজের দাম অনেকটাই কিন্তু বেড়ে যাচ্ছে।